হ্যালো বন্ধুরা, আজকে ছিল রাখি বন্ধন উৎসব, তাই ভাই এবং দাদাকে রাখি পরানোর জন্য রাখি নিয়ে আসলাম। আর প্রভুদের জন্য দুটো রাখি নিয়ে এসেছি, জগন্নাথ দেবের জন্য এবং বলদেবের জন্য। আজ বলরাম পূর্ণিমা, তাই দুজনার জন্যই রাখি এনেছি। আগে ভগবানকে পুজো দিয়ে নিলাম, পুজো দিয়ে এবার ভগবানকে রাখি পরিয়ে নেব। প্রথমে আমি জগন্নাথ দেবকে রাখিটা পরিয়ে দিলাম,
ঠাকুর এখানে একটু জুম কর।
জুম করেছি।
তারপর বলদেবকে পরিয়ে দিলাম। ভগবানকে রাখি পরানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যাব বাপের বাড়িতে ভাই এবং দাদাকে রাখি পরাতে। রাখি পরানোর সময় যাকে ছবি তুলতে দিয়েছিলাম সে মাত্র একটাই ছবি তুলেছে, তাই একটা ছবিই দিলাম ভিডিওতে। দাদাকে প্রথম পরিয়েছিলাম, তারপর ভাইকে পরালাম রাখি। এখানে ভিডিওটা এখানে কমপ্লিট। Tata, bye bye.